আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো আজকে পরিবার পরিজন নিয়ে চলে যাচ্ছি বাঙালি রেস্টুরেন্টে, দারুণ দারুণ খাবার খাবো বলে। তো দুই ফ্যামিলি মিলে প্রথমেই আমরা চলে এসেছি বিশেষ একটা জায়গায়। এখানে কিছু দরকারি কাজ আছে, সেগুলো সেরে তারপর যাব রেস্টুরেন্টে। আর দেখতেই পাচ্ছেন বাইরে হচ্ছে প্রচণ্ড রোদ আর গরমের তাপমাত্রা। তো বাবুকে নিয়ে একটু গাড়ির বাইরে বের হয়েছিলাম পরিবেশটা দেখানোর জন্য, আর কতক্ষণ গাড়িতে বসে থাকবে। এবং বাইরে আসার পর রোদের তাপে বাবুর চোখ মুখ লাল হয়ে গেছে, চোখ মেলে ঠিক মতো তাকাতেও পারছিল না। তো আমি মিশারিকে বলছিলাম বাবা চলো তাড়াতাড়ি চলে যাই, এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না। এসেছিলাম মরুভূমির কাছে উট দেখার জন্য, কিন্তু এসে দেখি কোনো উট টোট কিছু নাই, সব এখান থেকে উঠিয়ে দিয়েছে। তারপর যেমন কথা তেমন কাজ, সন্ধ্যার একটু আগে আগে চলে এসেছি বাঙালি রেস্টুরেন্টে। এখানে দেশি এবং উন্নত মানের সব ধরনের খাবার পাওয়া যায় এবং বাংলাদেশি শেফ দিয়ে কিন্তু এখানে রান্নাবান্নাও করা হয়। তো আগে অনেকবার এই রেস্টুরেন্টের প্রশংসা শুনেছি, এজন্য লোভ সামলাতে না পেরে আজকে সরাসরি চলে আসলাম এই রেস্টুরেন্টের খাবার টেস্ট করার জন্য। দেখতেই পাচ্ছেন সামনে রয়েছে কুক, তারা খুব যত্ন করে রান্নাবান্না করছে। আর হ্যাঁ, এখানে কাস্টমারের জন্য বিশেষ কিছু সুবিধা রয়েছে, তারা নাকি খাবারের সাথে কি কি ফ্রিও দেয়। এছাড়া যারা ব্যাচেলর কাস্টমার রয়েছে তাদের জন্য নিচতলায় খাবারের ব্যবস্থা করা হয় এবং যারা ফ্যামিলি রয়েছে তাদের জন্য উপরের তলায় খুব সুন্দর পরিচ্ছন্ন এবং বড় সড়ো জায়গা নিয়ে খাবার খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। রাত কয়টা পর্যন্ত রান্না বান্না করেন?
রান্না বান্না যতক্ষণ চলে,
যতক্ষণ কাস্টমার থাকে ততক্ষণই রান্না বান্না চলে। আচ্ছা, শুরু করেন কয়টা থেকে?
শুরু করি সকাল 6টার থেকে।
সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত রেস্টুরেন্ট চালু থাকে। আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে, এখানে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। আসো আসো মা, আসো আসো। এই যে ভাই, পাপা, ওই।
এদিকে আসো, হ্যাঁ মামা কই? হ্যাঁ এদিকে আসো।
তো পর্দা সরিয়ে একটু বাইরের দিকে তাকালাম, দেখলাম দারুণ সুন্দর ভিউ দেখা যায়। আর সন্ধ্যা প্রায় হতে চলেছে, মাগরিবের আজান এখনো দেয় নাই। তো বিকালবেলা কোথাও ঘুরতে বের হলে স্বাভাবিকভাবেই কিন্তু সন্ধ্যার আগে আগে আমাদের ক্ষুধা লাগে। তো ক্ষুধা মেটানোর জন্য হালকা পাতলা খাবার খাওয়ার জন্য রেস্টুরেন্টে এসেছি। আর এসে দেখি এত দারুণ দারুণ খাবার, আর লোভ সামলাতে পারলাম না। এখন ভাবছি যে একদম রাতের খাবার খেয়ে যাব, মানে সবাই মিলে ডিনার করব। আর আমার মেয়েটা বরাবরের মতোই কাঁদছে, সে ঘর থেকে বের হলেই কাঁদে, অচেনা মানুষ দেখলেই কাঁদে, কারো কোলে থাকে না, শুধু আমার কোলে আর তার বাবার কোলে থাকে। তো এদিকটায় খাবার রান্না করা হচ্ছে, দেখেন কাবাব বানানো হচ্ছে, এই যে কাবাবগুলা।
একদম গরম গরম ভেজে এখন নামিয়েছে। এই যে মশলা, তারা কি করে এই যে দেখেন কাবাবের মধ্যে মশলা দিয়ে মাখিয়ে, মানে মাংসের মধ্যে মশলা দিয়ে মাখিয়ে এই যে এই গ্রিলের মধ্যে দিচ্ছে। এটা হচ্ছে গরুর মাংসের কাবাব। এবং এই সাইডে রান্না করা হচ্ছে এবং সরাসরি এই সাইডে খাবার পরিবেশন করা হচ্ছে। এটা হচ্ছে দোতলা, নিচতলায় কিন্তু খাওয়ার ব্যবস্থা রয়েছে। আর ওই দিকটায় দেখেন টেবিলের মধ্যে চেয়ার নিয়ে বসে আছে আমাদের বিশেষ কিছু অতিথি। তাদের আর তর সইছে না, কখন খাবার আসবে, কখন তারা খাবে। আমি আমি এখন কান্না নাই, কান্না শেষ। এদিক দিয়ে আমাদের বড় মেহমানরা বসছে খাওয়ার জন্য। এখনো খাবার আসতেছে না কেন তোমাদের সামনে? এদিক দিয়ে দেখেন সন্ধ্যা হতে চলেছে। কি রেস্টুরেন্ট দেখেন, চমৎকার hotel and restaurant, biryani house. এদিক দিয়ে দেখেন ফল ফ্রুট কাটা হচ্ছে, অনেক সুন্দর করে পরিবেশন করা হচ্ছে। তরমুজ, কমলা, মালটা, আপেল, আঙুর। তো দুই টেবিলে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা। এখানে আমরা বসবো মহিলারা, আর বাচ্চারা আর ওই যে ওই টেবিলে পুরুষরা বসবে। মিশের আব্বু বাচ্চাকে নিয়ে ঘুরতেছে। আর এদিকটায় দেখুন প্লেটে প্লেটে খাবার পরিবেশন করা হচ্ছে। কাবাব, চিকেন কাবাব, সাথে হচ্ছে সস। দেখুন এখানে কি কি আইটেম পাওয়া যায়, বিফ, চিকেন সবই আছে। মাছ থেকে শুরু করে চিংড়ি থেকে শুরু করে সবজি, ভর্তা সবই পাওয়া যায়। এটাও কিন্তু একটা বাঙালি রেস্টুরেন্ট, বাঙালি আইটেম সবই পাওয়া যায়। এবং আমরা কিন্তু দুই টেবিলে বসেছি, এক টেবিলে আমাদের ভাই বারাদররা বসেছে, আরেক টেবিলে আমরা। তো সুজন আর মিথিলাও আসবে, তাদেরকে খবর দেওয়া হয়েছে, তারা এখন জ্যামে আটকে গেছে, ওই যে অলরেডি চলে আসছে। হ্যাঁ, আছে বলতে বলতে চলে আসছে।
তো আমরা আগে আসছি, ওরা গেছিল মার্কেটে, ওইখান থেকে এখন আসছে।
কি খাবার? বসে আছে শান্তি করে। এখানে বসো। হ্যালো,
তো এরই মধ্যে আমরা পরিবারের সবাই একসাথে হয়ে গেছি, যদিও আগে পরে আসা হয়েছে। তো একটু একটু করে রান্না চলছে আর একটু একটু করে খাবার পরিবেশন করা হচ্ছে, কারণ আমরা গরম গরম খাবো। খাবারটা দেখুন কত ইয়াম্মি। বিসমিল্লাহ করে।
এখানে প্লেট একটা এক্সট্রা আছে, নিবে? অনেক চিনি নাও, এই যে নাও, এই যে নাও। দিয়ে দে পানি দিয়ে দিয়ে দিব। কাজ করো, খাবার দিই। হ্যাঁ, দাও, এটা দাও, এটা একটু করে কামড় দাও, তাহলে আর জাল থাকবে না।